আমাতে আগার ধরছে বাথরুমে হেডা গেছে আইবে।
শালার আরেকটু হলে মানে বেরিয়ে যাবে না সকালবেলাকে হাগার।
এই দাঁড়া দাঁড়া মুখে
এই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে পড়বে, মুখে পড়বে।
ছোট ভাই পাকে, তুই ছোট ভাই পাকে শালা, তুই শালা ছোট ভাই পাকে শালা।
Subdia Funny Boys.
আমাতে আগার ধরছে বাথরুমে হেডা গেছে আইবে।
শালার আরেকটু হলে মানে বেরিয়ে যাবে না সকালবেলাকে হাগার। তুমি মরার আর সময় পাওনি, সই সকাল উঠে তোমার ঠাপাই।
আমার না উঠতে দেরি হয়, তা তুমি কার বাল ছেড়ো? এই দাঁড়া দাঁড়া মুখে
এই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে পড়বে, মুখে পড়বে।
এই শালা আমার নাই বাড়ি পায়খানা নেই, তোকে তো দুইজনের পায়খানা আজ বাড়ি, তো তোরাই কি ছিড়তেই?
ভাই পাকা পায়খানা আমার হয় না,
মাটন আসলে আমার বাতাসই লাগে না।
তোকে থাইকেও তোরা না থাকার ভান করিস, আর আমার তো একেবারেই নেই। হাক তোরাই হাক।
মাঠে হাগা যা আরাম।
জমিদার আসছে দেখো দিন, হাঁটার কেসেন কি পরিলে টানে না।
বলছি তোমার এই জমিদার ছেলে লেখাপড়া করে আর মোবাইল ছাপায় শুধু সারাদিন, এটা কেন কাজ কাম করতে পারে না?
তুমি কি করো? তুমি তোমার বাল ছেড়ে উদ্ধার করে দিচ্ছ, 2 টাকা ইনকাম করবো আর মদ খাই শেষ করে দেবা, আবার তুমি আবার তার সাফাই করতে এসেছো আমার কাছে, তাই না?
আব্বা তোমার একটা কথা বলি, আমি মদ খাই আর যা খাই তোমার কিন্তু এক টাকা ধ্বংস করবো না। আর তোমার ছোট ছেলে ওই মোবাইল ঠাকাই, মানে মোবাইল ছাপাই, বুঝেছো? তোমার ছোট ছেলে তোমার যদি একদিন ধ্বংসের পথে না আইনি দেয়, সেখন তুমি আমার বলবা, তোমার এই মদ ঘর ছেলে খুঁজবা। এই একটা কথা তোমার বললাম, তোমার আর কিছু বললাম না।
ও জমিদার, সারাদিনে লেখাপড়া করো আরে মোবাইল ছাপাও, বসে বসে বাপের অন্ন ধ্বংস করছো কেন? একটু লেখাপড়ার পাশাপাশি একটু কাজ কাম করা যায় না?
আমি আবার কি কাজ করবো? আব্বা বলেছে লেখাপড়া করবি, অনেক ঘুরে বেড়াবি।
আব্বা বুঝেছে? এই আব্বা একদিন ঠিকই টের পাবে যে কি বুঝালাম আমার ছেলের। তোর আমি আর বেশি কিছু বলছি নি, তোর বললি বাইরে আব্বা আবার গরম দেবে না, তো ছেড়ে দিলাম। তবে শোন, যাই করিস আর তাই করি, মেয়ে ছেলেপিলি কাছে একটু সাবধানে থাকিস। এই একটা কথা তোর আমি ভুলে গেলাম।
নিজের লেখাপড়া করা গুণ নেই, আর আমার লেখাপড়া দেখে হিংসে করে।
বড় ভাই আমার একটু দে।
হ্যাঁ হ্যাঁ, শালা মাল কেনার সময় 2 টাকা দিবা, আবার এখানে এসে মাল খাওয়া। শালা আমি মনে দুঃখে মাল খাই। শালা আমার বাপ বলে তুই কাজ করিনি। এই তুই বল আমি কাজ করিনি?
কাজ তো করিস তো, একটুকুন মাল খাই দিয়ে তো খুঁটা দিস কেন ভাই?
তুই থাম, তোর মাল মাল আমি পরে দিচ্ছি, তুই থাম। আমি কাজ করে আসি, বাবার হাতে 100 টাকা দিই, 500 টাকা ইনকাম করতে কি হয়েছে? আমার ছোট ভাই সারাদিন বসে বসে খায়, ওর একটা কথা বলে না, আমার বাবুর একটা কথা বলে না, আর আমি বাড়ি গেলি গরম করে।
ছোট ভাই নাই, ছোট ভাই নাই এই জন্য তো বলে না, তো বড় ভাই যে,
এই ছোট ভাইটা কি হয়েছে? ও বড় ভাই রে, ও বিয়ে দিলে তো খাইলে হয়ে যাবে, তারপরে ওর আব্বা কিছু বলে না, আর আমার শুধু ধরে ধরে শুধু বকা যায়।
ছোট ভাই বলে একটু একটু রাখতে হয়।
এই শালা মাল দে, মাল দে। ছোট ছোট ভাই পক্ষে, তুই ছোট ভাই পক্ষে শালা, তুই শালা ছোট ভাই পক্ষে শালা, তুই আমার শালা।
আবার কি হলো ভাই? শিকারটা দিয়ে না, আর নেই।
হ্যালো জান, তুমি আসছো না?
হ্যাঁ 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 জান, আমি আসছি, এখনই আসছি।
তোমার আসতে তো দেরি হলো কেন?
জান, তুমি এত তাড়াতাড়ি চলে আসবে আমি ভাবতেও পারিনি।
তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
আমাদের 5 বছরের ভালোবাসা আর এত তাড়াতাড়ি ভুলে যাবো? আমি তোমাকে সত্যি ভালোবাসি।
জান, খুব জরুরি, আমার 1 লাখ টাকা লাগবে।
1 লক্ষ টাকা? এত টাকা আমি কোথায় পাবো জান? আমি তো গরিব মানুষ।
আমার সাথে প্রেম করার সময় তোমার মনে ছিল না, আর এখন টাকা দিতে পারবা না? যদি টাকা দিতে পারো তাহলে সম্পর্ক রাখো, আর নাহলে বাদ দিয়ে দাও।
জান তুমি এরকম করো না, আমি দেখছি, দাঁড়াও। আমি খুব একটা ভালো চাকরি পেয়েছি কোম্পানিতে, আমার খুব জরুরি 1 লাখ টাকা লাগবে। তুমি যেখান থেকে টাকাটা ব্যবস্থা করো, আমি প্রত্যেক মাসে তোমার 20,000 করে টাকা দেবো। তুমি একলা এখানে কাজ করো, এই টাকায় তো সংসার চলে না, তুমি তো সবই বোঝো। তুমি টাকাটা খুব জরুরি আমার দাও, আর প্রত্যেক মাসে তোমার 20,000 করে টাকা দেবো।
ঠিক আছে তুই যা, আমি দেখছি টাকার ব্যবস্থা করা যায় কিনা, যা।
আব্বা, তোমার কিসের টাকা দিবা?
ও বলে কোন কোম্পানির চাকরি পেয়েছে, সে বলতো তুমি আমার 1 লাখ টাকা খুব জরুরি ভাবে দিতে হবে, আমি প্রতি মাসে মাসে 20,000 করে তোমার টাকা দেবো।
আব্বা, ও কিন্তু তোমার ধ্বংস করবো। ও কিসের চাকরি পেয়েছে? সেখানে আসার সময় দেখলাম ওই রাস্তার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে মহিলার সাথে কথা বলছিল। ও তোমার টাকা নিয়ে যায় ওই মহিলার দেবে। তুমি কোনো চাকরি ফাকরি কিছু না আব্বা।
তুই সর এখান থেকে, ছেলেটা পড়াশোনা করালাম অতখানি, সে একটা চাকরি পাচ্ছে, তোমার সহ্য হচ্ছে না। হ্যাঁ, তার পাশে না লাগলি।
তুমি বুঝবা, তুমি ঠিকই বুঝবা, তখন তোমার আমার এই কথা মনে পড়বে।
আচ্ছা আমি বুঝবো, সে আমি পর দেখবো নি, যাই হবে না, উনি আমার জ্ঞান দিতে আইছে।
হ্যাঁ ঠিক আছে, হবে হবে।
আসসালামু আলাইকুম
আচ্ছা পরে কথা বলছি, রাখো। হ্যাঁ কি হলো?
মহাজন, আমার খুব 1 লাখ টাকার দরকার ছিল, আপনি যদি দিতেন আমার খুব উপকার হইতো।
টাকা তো তুমি নিবা, যে কোনো কাগজপাতি এনেছো, টাকা তো আর এমনি এমনি দেওয়া যায় না।
মহাজন, আমি আমার এই বাড়ির দলিল আনিছি, এইটা রাখি আপনি আমার 1 লাখ টাকা দেন।
1 লাখ টাকা বেশি হয়ে যায় না তোমার যে দলিল পত্র?
মহাজন, আমার খুব দরকার 1 লাখ টাকা, আমার দেওয়াই লাগবে আপনার, আপনি আমার 1 লাখ টাকা দেন।
তা বুঝতে পারিছি, কেবলই ব্যাংকে তুই টাকাটা তুলে নিয়ে আসলাম। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, টাইম মতন দিয়ে দিও টাকাটা।
আচ্ছা ঠিক আছে মহাজন, আমি দিয়ে দেবেন টাকাটা,
আচ্ছা ঠিক আছে, ডেট যেন পার হয় না, টাইম মতন দিয়ে দিবা টাকাটা।
আচ্ছা আমি সময় লাগে দিয়ে দেবেন টাকা, তাহলে থাকেন।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ
তোদের মতন মানুষ কি করে টাকাটা দেবে, লাস্টে জমিটা আমারই হবে। যাই হোক, পরে যাই হবে না।
আব্বা তুমি টাকা এনেছো?
দাদা, আমার টাকা আমি টাকা নিয়ে নিচ্ছিস কেন তুই?
এই টাকাও দেওয়া যাবে না।
কেন দেওয়া যাবে না কেন?
এই কিসের টাকা?
ও চাকরির জন্য টাকা চাইছিলাম সেটা
চাকরি জন্য টাকা, এই টাকার মধ্যে আমার ভাগ আছে। এই টাকা একলা দিলে হবে না।
কেন?
আরো টাকা নিয়ে যায় কি করবে ও?
ও চাকরি করবে
চাকরি করবে না, মেয়ে লোকের দেবে টাকা ওর।
না? টাকা দে, তুই সত্য কিন্তু সর।
আবার না, এই টাকা দেওয়া যাবে না,
না না,
এই টাকা দেওয়া যাবে না। এই টাকার মধ্যে আমার ভাগ আছে,
তোর ভাগা যাবে না, আমার টাকা আমি কার দেবো?
তা আমার ভাগ নেই।
তো তোর কাছে জিজ্ঞেস করতে হবে আমার?
আর একদিন মনে পড়বে আমার কথা।
আর তোরা তো ভাবতে না, তুই যা তো এখান থেকে।
কি ব্যাপার এত জরুরি?
আমার এখনই জরুরি ভাবে 1 লাখ টাকা লাগবে।
1 লাখ টাকা আমি কোথায় পাবো?
অত শত জানি না, টাকা দিলে সম্পর্ক থাকবে, না দিলে থাকবে না।
টাকা পয়সা আমি এখন দিতে পারবো না।
তাহলে সম্পর্ক বাদ দিন।
বলেছিলে গো ভালোবাসি গো, আজকে।
এ খোকা, তুই এরকম করে বেড়াচ্ছিস কেন? কি হয়েছে তোর?
আব্বা, আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি, তুমি আমার মাফ করে দাও।
কি ভুল করিস তোর মাফ করতে হবে?
আসলে হয়েছে কি আব্বা, তুমি যে আমার 1 লাখ টাকা দিলে না, আমি একটা মেয়েকে ভালোবাসতাম, ওই মেয়েকে আমি ওই টাকাটা দিয়ে দিয়েছি।
তুই কি করেছিস সে? আমি ভিটি বাড়ি জমি কাগজপাতি তুই বন্ধক দিয়ে তোর আমি টাকাটা দিলাম, তুই তো আমার পথে বসে দিলি একদম।
আমার খুব ভালোবাসতাম আব্বা।
হয়েছে আমার কথা হয়েছে? তুমি তো আমার কথা একদম শুনলে না। আমি বললাম তোমার এই শিক্ষিত ছেলে একটা অশিক্ষিতের মতো কাজ করবে, আজ ঠিক তাই করেছে। হয়েছে?
তুই ঠিক কাজ কথা বলিলি আর
একটা মেয়ের প্রেমে পড়ে সে তোমার জমি জায়গা সব ধ্বংস করে দিয়ে চলে আসলো।
আমি কি করবো আমি বল?
তুমি আমার একটা কথা শুনলে না, আমি তোমার বারবার নিষেধ করেছি যে তুমি টাকা দিও না, দিও না, দিও না। একটা মেয়ের ছলনায় সে কি করলে দেখো, আজ আমাদের সব ভিটি বাড়ি সব শেষ।
আমি কি জানতাম ও শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতন কাজ করবে?
তাহলে এরপর থেকে কোনো ছেলেকে অত বিশ্বাস করি, ঠিক আছে, টাকা পয়সা চাকরি লাগাবে, এখানে লাগাবে, এই কাজটা যেন কেউ করো না। আর তোমরা যারা তোমাদের সন্তানদেরকে লেখাপড়া শিখাচ্ছ তারা একটু সাবধানের সাথে লেখাপড়া শিখিও। ছেলে টাকা চালিয়ে দিয়ে দিতে হবে এমন কিছু না, খোঁজ খবর নিয়ে তারপরে টাকা দিও। আর আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আমার মতন বিপদে যেন কেউ পড়েন না।